আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এক কালার স্ল্যাব কটন মানে আড়ং কটন কাপড় নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনার বুটিক্স হাউস বা আপনার ব্র্যান্ডিং প্রোডাক্ট কিন্তু তৈরি করতে পারবেন। আমাদের কাপড়ের বিশেষত্ব হচ্ছে আমরা প্রত্যেকটা কাপড় কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কন্ডিশনে পাঠিয়ে থাকি। আর আমাদের কাপড়ের কোয়ালিটি সবসময় 100% দিয়ে থাকি। আমাদের কালার গ্যারান্টি আর আমাদের ডাইং কিন্তু গ্লেসিং। আমাদের প্রত্যেকটা কাপড়ে কিন্তু 2.5 হাত বহর থাকে, মানে 45 ইঞ্চি পানা, 45 ইঞ্চি প্লাস, যেখানে আপনি 2 গজ সরি 2.5 গজ দিয়ে কিন্তু আপনি একটা কামিজ তৈরি করতে পারবেন। যদি ভাজে মাল কাটেন তাহলে 1.75 গজ 1.75 গজ দিয়ে কিন্তু একটা কামিজ কাটতে পারবেন। আমাদের কাপড়গুলো কিন্তু নিজস্বভাবে আমরা ডাইং করে কিন্তু সারা বাংলাদেশে হোলসেল এবং কন্ডিশনে পাঠিয়ে থাকি। আপনি কিন্তু হোলসেল এবং কন্ডিশনে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি সহকারে সেল করে থাকি। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজে কিন্তু আপনারা চাইলে ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।